নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি টমেটো দিয়ে পাবদা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু গরম গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। তো পাবদা মাছ আমরা অনেক অনেক রকমভাবে খাই। আজকের টমেটো দিয়ে পাবদা মাছের রেসিপিটা দেখব। তার জন্য এখানে দেখুন একটা টমেটো পেস্ট করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা, বেশি কিছু মশলা না, একদম সিম্পলভাবে আমি এই টমেটো দিয়ে পাবদা মাছটা রান্না করে দেখাবো। আর এখানে নিয়েছি দেখুন একটা বাটির মধ্যে জাস্ট অল্প করে এক চামচেরও কম সর্ষে পাউডার আর এক চামচ হাফ চামচ জিরে পাউডার, আর দিয়ে দেব অল্প করে একটু লবণ। দেখুন একদম অল্প লবণ দিতে হয় সব সময় সর্ষে ভেজানোর সময়, নাহলে কিন্তু তিতো হয়। আর দিয়ে দিলাম সর্ষের তেল, এক চামচের একটু বেশি সর্ষের তেল দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এইভাবে যদি মশলাটা আপনারা রেডি করে রাখেন দেখবেন সর্ষে কিন্তু তিতো হবে না, প্যাকেট সর্ষেগুলো তিতো হয় না। এইভাবে গরম জল দিয়ে দেবো বেশ কিছুটা, দিয়ে আমি এটা আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আর দিয়ে দেবো আমি এখানে একটু একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে কালারটা ঠিক আসবে। একটু হলুদ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আমি এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তাহলে যে সর্ষে যে আপনারা রান্না করলে দেখবেন মাঝে মাঝে তিতো হয়, সেই তিতো ভাবটা কিন্তু একদম হবে না। আর এখানে নিয়ে নিয়েছি আমি পাবদা মাছ। এখানে আমি পাবদা মাছ নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একদম। আর এখন দেবো নুন হলুদ মাখিয়ে নেবো এটার মধ্যে। আমি হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে ভালো করে এটা আমি মাখিয়ে রাখবো। আপনারা যদি পাবদা মাছের লেবু দিয়ে ভালো করে ধুয়ে রাখেন তাহলে কিন্তু যখন দেখবেন ভাজবেন তখন কিন্তু এটা ফাটবে না, পাটাশ পাটাশ করে একটা ফাটে তো সেটা ফাটবে না। সবসময় যখন পাবদা মাছ বা শিং মাছ মাগুর মাছ রান্না করবেন দেখবেন লেবু দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, বা একটু পেঁপে ওপরে যে ছালটা হয় ওই বেটে পেস্ট করে একটু ভালো করে আপনারা এই মাছের গায়ে দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন আর ফাটবে না। তো মাছগুলো ধরে গেছে, আমি এখন এইভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি মাছগুলো। মাছগুলো সবসময় একটু কড়া করে কিন্তু ভাজতে হবে পাবদা মাছ। আমি মাছগুলো এইভাবে উল্টে পাল্টে দেখুন কড়া করে একদম ভেজে নিচ্ছি। আর পাবদা মাছের কাঁটা কম, খেতেও খুব ভালো লাগে পাবদা মাছটা। তো একটু পাবদা মাছটা আমি কড়া করে ভাজছি, বেশি নরম থাকলে কিন্তু ভালো লাগে না পাবদা মাছ। যেহেতু এটা আমি টমেটো দিয়ে এবং সর্ষে দিয়ে রান্না করব, তো গ্রেভিটা এর মধ্যে গেলে তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তো পাবদা মাছগুলো দেখুন আমি এইভাবে ভেজে নিলাম। পাবদা মাছগুলো তুলে নিচ্ছি আমি এখন, নিয়ে অবশিষ্ট যেগুলো আছে সেগুলোও ভেজে নেবো সেম প্রসেসে।
তুলে নিলাম। নিয়ে অবশিষ্ট যে মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। এইভাবে কিন্তু সব মাছগুলো আমি ভেজে নেব। পাবদা মাছ কিন্তু বিভিন্ন রকমভাবে রান্না করা যায় বন্ধুরা। সবথেকে বেশি ভালো লাগে সর্ষে দিয়ে পাবদা মাছের রান্নাটা, রেসিপিটা। দই পাবদাও ভালো লাগে, পাবদা মাছের পাতলা ঝোলও ভালো লাগে, বিভিন্ন রকমভাবে রান্না করা যায়। তো তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো, এই তেলের মধ্যে অল্প করে একটু কালো জিরে, একটু কালো জিরে দিচ্ছি, দেখুন অল্প করে একটু কালো জিরে দিলাম। দিয়ে এর মধ্যে দেবো যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্ট দিয়ে দিলাম বেশি করে। এখানে আমি দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, তো দুটো টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। আমি এখানে কোনো রেড চিলি পাউডার ব্যবহার করব না, কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা রান্না করছি। এইভাবে টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, যাতে টমেটোটা একদম কাঁচা গন্ধটা চলে যায় আর একদম তেল ছাড়ে মশলা দিয়ে। দেখুন এইভাবে টমেটো দিয়ে তেল যখন ছাড়বে তখন কিন্তু আমি এখানে অ্যাড করে দেব যে সর্ষে ভিজিয়ে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম অ্যাড করে। অ্যাড করে দেওয়ার পরে আমি এটা বেশ কিছুক্ষণ কিন্তু ফুটতে দেব, একটু নাড়াচাড়া করে দেব প্রথমে। একটু এইভাবে নাড়াচাড়া করে আমি এটা ভালো করে ফুটতে দেব, তাহলে সর্ষের যে কাঁচা ভাবটা থাকবে সেটা কিন্তু একদম চলে যাবে। এইভাবে আমি এখন ফুটতে দিলাম। দেখুন ফুটে গেছে, একদম ফুটে গেছে, টকবক টকবক করে ফুটে গেছে একদম। দেখুন যখন এরকম হয়ে যাবে ফুটে কালারটা, তখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আমি মাছগুলো সব দিয়ে দিলাম। আর এটার মধ্যে বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগে না, একটু মাখা মাখা হলে কিন্তু পাবদা মাছটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। আমি তাই বেশি জল দিইনি। আপনারা চাইলে যদি বেশি ঝোল করতে চান তো জল দেবেন একটু বেশি করে, কিন্তু বেশি ঝোল ভালো লাগে না পাবদা মাছের। পাবদা মাছ সবসময় একটু মাখা মাখা বেশ লাগে। তো এইভাবে মাছগুলো দেওয়ার পরে একটু ভালো করে এইভাবে দেখুন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো, যাতে সব মাছগুলো সমানভাবে ঝোলের মধ্যে ডুবে থাকে। দেওয়ার পরে আমি এটার মধ্যে জাস্ট 5 মিনিটের মতন এটা ঢাকা চাপা দিয়ে আমি ফুটিয়ে নেব।
একদম 5 মিনিটের জন্য আমি এটা এখন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো 5 মিনিট পরে আমি ফিরে আসছি, ফিরে এলাম। দেখুন কালারটাও কি দারুণ এসছে, আর দারুণ এটা কিন্তু গন্ধ ছাড়ছিল, ফাটাফাটি গন্ধ। তো আমি আর গ্রেভিটা মারছি না, এরকমই থাকবে। তো আমি এখন গ্যাসটা অফ করে দেব। এটা আবার একটু জলটা কমে যাবে ঠান্ডা হলে। তো এখন ওপর থেকে একটু কাঁচা সর্ষে তেল দেবো, জাস্ট অল্প করে, বেশি না, অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দেবো ধনে পাতা। একটু ধনে পাতা কুচি দিলেও আরও ভালো হয়। তো আমি এখন ধনে পাতা কুচি একটু ওপর থেকে দিয়ে দিলাম। দিয়েই নামিয়ে নিলে বন্ধুরা রেডি হয়ে যাবে টমেটো দিয়ে সর্ষে দিয়ে পাবদা মাছের এরকম একটা রেসিপি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, সবাই ম্যাক্সিমাম বাড়িতে বানান। তো আমার এইরকমভাবে কিন্তু খুব ভালো লাগে পাবদা মাছ। শুধু সর্ষে না দিয়ে এইভাবে টমেটো দিয়ে বানাবেন, অপূর্ব লাগে খেতে। শুধু সর্ষে দিয়ে একটা আলাদা লাগে, এরকম টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বানালে আরও একটা কিন্তু আলাদা টেস্ট হয়। তো একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তো কেমন লাগলো সেটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি দু পিস তুলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কত দারুণ হয়েছে, দেখুন এইরকমই। তাহলে বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, বাই বাই।